আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? হাসবি আল্লাহ নিয়ামাল ওয়াকিল। অন্য একটি নতুন ভিডিওতে আপনাদেরকে নিয়ে চলে আসলাম কাতারের অন্যতম একটি আকর্ষণীয় জায়গা এবং বিখ্যাত জায়গা বলতে পারেন, the West Walk, the boulevard, যা কাতারি এবং মিডল ইস্টের অন্যান্য দেশের যে সকল আরবিরা আছে তাদের জন্য অত্যন্ত পছন্দনীয় একটি জায়গা, শুধুমাত্র চা, কফি এবং গাওয়ার জন্য বিখ্যাত। আজকে এখানের কিছুটা সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্তই পাশে থাকবেন।
ভিউয়ার্স, আসলে ওয়েস্ট ওয়াল্ক নিয়ে তেমন আহামরি বলার মতো কিছু নেই। এখানে যদি আপনার ফ্যামিলি বা ব্যক্তিগত কোনো মানুষ থাকে, আপনি একান্ত কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, তাহলে West Walk is the best destination. এখানের একান্তই মনোরম পরিবেশ আপনাকে বিমোহিত করবে।
আসলে আপনারা এই জায়গার ভিউটা দেখলে বুঝতে পারবেন আরবিরা কেন এত ওয়েস্ট ওয়ালকে চা খেতে পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে, আমি আরো ভিডিও থ্রু আপনাদের দেখানোর চেষ্টা করব। তারা সামনে বসে চা খাচ্ছে এবং পিছনে আগুন জ্বলতেছে, মানে উইন্টারের যে ভাইবটা, সম্পূর্ণ আমেজটা তারা।
ভিউয়ার্স, ভিডিওর পর্যায়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য the West ওয়াল্কের ইন্টারন্যাশনাল টেনিস ক্লাবের কিছু স্পোর্টসের দৃশ্য। চলুন দেখে আসি। ভাই, জীবনে করলামটা কি? টাকা টাকা। চলুন ভিডিওর পর্যায়ে আমরা the West ওয়াল্কের একটি উল্লেখযোগ্য শপিং মল the sports কর্নারের অ্যান্ড ব্র্যান্ডেড কিছু কালেকশন ঘুরে দেখা যাক। আসলে প্রবেশ করে প্রথমে আর সহ্য করতে পারলাম না, চলে আসলাম আমার পছন্দের কালেকশনে, the shoes collection, the Nikes.
Viewers, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।